আমরা এখন কিছু Logarithm Example দেখব। যেমন কেউ যদি বলে যে log log of zero point zero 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 four five six এর নির্ণয় করা, এর মান কত? তো এখানে আমরা এই জিনিসটাকে আমরা লিখতে পারি log of four point five six into ten to the power minus four, এভাবে লিখতে পারি। তো এটাকে আমরা নিতে পারি, এখানে আমাদের পূর্ণক হচ্ছে মাইনাস ফোর, তার মানে এটাকে যদি আমরা ফর্মুলায় ফেলে দেই হবে minus four plus log of four point five six, তার মানে আমাদের এখন মাইনাস ফোর চলে আসছে এবং log of four point five six বের করতে হবে। তো log of four point five six বের করতে হলে আমাদের লগ টেবিলের ফোর ফাইভ কলামে যেতে হবে। লগ টেবিলের ফোর ফাইভ কলামে যেতে হবে এবং সিক্সের নিচে আসতে হবে, সিক্স ভ্যালুর নিচে আসতে হবে। ফোর ফাইভ কলামের সিক্সের ভ্যালু হচ্ছে six five six five eight nine six, তো যেটা হচ্ছে সিক্স ফাইভ, এটা সমান সমান হচ্ছে মাইনাস ফোর প্লাস এটা ফোর ফাইভ, এটার লগ ভ্যালু হচ্ছে zero point six five eight nine six, তার মানে মাইনাস ফোরকে আমরা মাইনাসটাকে উপরে লিখে দেব point point six five eight nine six, এটা হচ্ছে আমাদের আনসার। তো একইভাবে কোন একটি সংখ্যার Logarithm, মানে এখন যদি এইটার Logarithm দেয়া আছে, এটার Logarithm দেয়া আছে, এন্টি লগ বের করতে হবে। মনে করো আমাদের দেয়া আছে, তোমাদের যেতে হবে যে কোনো একটা সংখ্যা দেয়া আছে zero point five five one four দেয়া আছে, এটা লগের এক্স এর মান বের করতে হবে, তার মানে log x equals to zero point five five one four. তো এখানে যে একটা জিনিস লক্ষ্য করো, পয়েন্টের আগে, পয়েন্টের মেন্টিসা বা যেটাকে বলে অংশক, পয়েন্টের আগে যে অংশটা থাকে এটা হচ্ছে সবসময় পূর্ণক, যেটা পূর্ণক যেটা এখানে ছিল পূর্ণকটা পয়েন্টের আগে থেকে, এখানে পয়েন্টের আগে কোনো ভ্যালু নাই, শূন্য আছে, তার মানে এটা পূর্ণক হচ্ছে পূর্ণক হচ্ছে শূন্য, এটার পূর্ণক, এটা লগের ভ্যালু যেটা দেওয়া আছে পূর্ণক হচ্ছে শূন্য। আর আমাদের ফাইভ ফাইভ ওয়ান ফোর দেওয়া আছে, এটার এন্টি লগ বের করতে হবে, তার মানে আমরা লিখতে পারি x equals to anti log Anti log of five five one four, five five one four, তার মানে এক্সের ভ্যালু যদি বের করতে চাই এন্টি লগের তোমার এন্টি লগ সারণীতে যেতে হবে এবং five five one four five five রোতে গিয়ে ওয়ানের জায়গায় পাবে কলাম একটা পাওয়া যাবে, সেটা হচ্ছে three five five six three. তারপরে এর অর্থ হলো log of log of three point five five six three is equal to zero point five five one zero. এখানে আছে ওয়ান ফোর আছে, কারণ ফোরেরটা আমরা এখনও নেই নাই, সেটা আমাদের লগ টেবিল থেকে ফোরের ঘরে এন্টি এন্টি ডিফারেন্স যেটা আছে, ডিফারেন্স যেটা মিন ডিফারেন্স যেটা আছে সেটাতে নিয়ে আসতে হবে। তো এখানে থ্রি ফাইভ ফাইভ সিক্স থ্রির মধ্যে লগ অফ থ্রি পয়েন্টটা কেন বসালাম, কারণ হচ্ছে পূর্ণক জিরো মানে হচ্ছে আমাদের দশমিকের আগে একটা সংখ্যা ছিল আগে। পূর্ণক নির্ণয় করতাম কেমনে, দশমিকের আগে যে সংখ্যা থাকে তার থেকে মাইনাস ওয়ান, তার মানে দশমিকের আগে যদি একটা থাকতো one minus one equals to zero, তার মানে পূর্ণক যদি জিরো হয় দশমিকের আগে একটা সংখ্যা থাকবে, এই জন্য লেফট সাইড থেকে একটা সংখ্যা বাদ দিয়ে দশমিক বসানো হয়েছে। তো log of three point five five six three equals to zero point five five one zero. এখন যদি আমরা এন্টি লগের এই চার্টটাকে কনসিডার করি, যেখানে অন্তঃসারণীতে বা ডিফারেন্স সারণীতে চার শীর্ষক কলামে আমরা পাই thirty three thirty three number পাই, তার মানে অর্থ হলো লগ অফ থেকে point point five five one zero থেকে point five five one four বৃদ্ধি পেলে প্রতি লগের বৃদ্ধি পরিমাণ হয় point zero zero three three. যেহেতু এটা চার ডিজিটের, লাস্টে শুধু থ্রি থ্রি আছে, তার মানে হচ্ছে আগে দুইটা শূন্য শূন্য রয়ে গেছে, তো point zero zero three three এখানে লিখলাম। তো এটার সাথে এটা যোগ করে দিলে আমরা লগ অফ পেয়ে যাবো, এক্স এর ভ্যালু পেয়ে যাব। তো ইন্টু এত, তার মানে এটা লগ এর ভ্যালু যদি আমরা পেয়ে যাই, প্লাস যদি করে দেই, প্লাস তার থ্রি, অথবা আমাদের সহজ সুবিধার্থে আমরা একটা কাজ করে নিতে পারি, এত কনসিডার না করে যেটা করব সেটা হচ্ছে আমরা যোগ করে দেব। আমরা আগে পেলাম, সহজভাবে পেয়ে গেলাম আমরা three five five six three, তার মানে ফাইভ ফাইভ ওয়ান কলাম পর্যন্ত three five five six three পেলাম, আর অন্তর লগে গিয়ে চারের নিচে পাইলাম আমরা থার্টি থ্রি, তো থার্টি থ্রি আমরা যোগ করে দেব। তো এখন যদি যোগ করে দিই nine nine five five three, যেহেতু পূর্ণক জিরো, পূর্ণক জিরো মানে হচ্ছে আগে যেটা বললাম, তার মানে পয়েন্টের আগে একটা ডিজিট ছিল, তার মানে এর মধ্যে থেকে পয়েন্ট বসাবো এইখানে, তার মানে anti log of point five five one four হলো three point five five nine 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 না, এটা হবে নাইন সিক্স, এটা হচ্ছে সিক্স, এটা হবে সিক্স। তো এইভাবে আমরা অ্যান্টিলগ এর অংশটুকু করে নিতে পারি। তো আমরা আরেকটা দেখি সহজভাবে আরো বোঝার জন্য। যদি log x equals to log x equals to minus three point five four six three হয়, তাহলে x এর মান আমাদের বের করতে হবে। তো আমাদের আগে আমরা দেখেছি, আমরা যদি আগের দিকে যাই, তার মানে এন্টি লগ মানে মাইনাস ফোর, এখানে আমরা যখন লগ বের করছি দশমিক আগে যে অংশটুকু থাকে সেই অংশটুকু হচ্ছে আসলে, সেটা হচ্ছে আসলে এন ভ্যালু, যেটা হচ্ছে পূর্ণক। তার মানে এখান থেকে মাইনাস থ্রি মানে হচ্ছে পূর্ণক হচ্ছে মাইনাস থ্রি, এখানে পূর্ণক হবে মাইনাস থ্রি। তার মানে যদি এক্স ইকুয়ালস টু লিখি এন টি লগ বা লগের উপরে যদি আমরা মাইনাস ওয়ান বসাই, সেটাও আমাদের বলা হয় এন্টি লগ বা লগ বা এন্টি লগ। তো মাইনাস থ্রি হচ্ছে পূর্ণক, আমরা এই পূর্ণকটাকে বাদ দিব, anti log of point five six three five four six three, এটার মান আমাদের বের করে নিয়ে আসবো। তো পূর্ণকটা আমরা বের করে নিয়ে গেছি। এখন যদি আমরা দেখি anti log of fifty four R six, এই দুইটা কলামের ফিফটি ফোর আর সিক্স কলামে আমাদের লেখা আছে three five one five six, আর সারণী তিনের অন্তঃসারণী তিন, যেহেতু তিন আছে এখানে, তিনেতে লেখা আছে দেখতে পাই টোয়েন্টি ফোর, তার মধ্যে টোয়েন্টি ফোর আমরা যোগ করে দিই। অতএব এই দুইটাকে যদি যোগ করি আমি তাহলে শূন্য, এটা হচ্ছে পাঁচ আর দুই সাত আর এক আট, ওয়ান ফাইভ থ্রি এটা হয়। পূর্ণক হচ্ছে মাইনাস থ্রি, এখানে দেখা যাচ্ছে পূর্ণক হচ্ছে মাইনাস থ্রি, সুতরাং দশমিক এবং এতর মাঝখানে শূন্য হবে দুইটা, কারণ পূর্ণক মাইনাস থ্রি মানে হচ্ছে লেস দেন ওয়ান ছিল, তার মানে দশমিকের পরে যদি দুইটা শূন্য থাকে পূর্ণক হয় টু প্লাস ওয়ান, তার মাইনাস থ্রি হয়, তার মাইনাস থ্রি মানে হচ্ছে minus three plus one equals to minus two, এতগুলো শূন্য বসাইতে হবে। তার মানে এইখানে দেওয়ার আগে আমাদেরকে তো শূন্য শূন্য দুইটা শূন্য বসাই দিতে হবে, থ্রি ফাইভ ওয়ান এইট, লাস্টে শূন্য আমরা সরে দিতে পারি। তো এন্টি লগ হচ্ছে zero point zero zero three five one eight. তো এভাবে আমরা বিভিন্ন অঙ্কগুলো করতে পারি। তো আরেকটা অঙ্ক যদি দেখি আমরা, আরেকটা অঙ্ক দেখি আমরা, সেটা হচ্ছে five seven point two nine into one point nine zero four. এই দুইটি দশমিক স্থান মান দুই দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করো, ক্যালকুলেটর এবং Logarithm, লগারিদমের ভাবে করতে হবে। তো লগ সারণীর সাহায্যে আমরা যদি বলি, এটাকে যদি লগ বসাই, log five seven dot two nine into one point nine zero four, এটাকে লিখতে পারি আমরা log of five seven point two nine in যোগ log of one point nine zero four. তার মানে হচ্ছে তো এখানে log of five seven two nine plus log of one point nine zero four দেওয়া আছে। তো এখানে হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ, এটার Logarithm যদি আমরা বের করি লগ সারণী থেকে আমরা পাই, এটার লগ সারণী হলো one point one point seven five eight zero eight plus zero point, এটার লগ সারণী zero point two seven nine six four. তার মানে এই দুটো যোগ করে দিলে আমাদের আসতেছে two point zero three seven seven two. তো এই দুটা এখন এইটার আসল গুণফল যদি বের করতে চাই, লগ বের করলাম আমরা এত, এটার এবং এটার গুণফল মানে এই ভ্যালুটার গুণফল যদি আমরা বের করতে চাই তাহলে এটার এন্টি লগ বের করতে হবে। তার মানে এইটাকে যদি এই পাশে নিয়ে আসি, that means five seven point two nine into one point nine zero four equals to anti log এন্টি লগ অফ এই ভ্যালুটা two point zero. Anti log কেন হবে, লগটাকে নিয়ে আসলাম, তাহলে এই অঙ্কটার থেকে যাবে, এই দুটার গুণফল বেরিয়ে আসবে zero three seven seven two. তো এটার এন্টি লগ সারণী যদি আমরা দেখি সেখানে পাবো one zero nine point zero eight, one point প্রতি লগের সরণি থেকে এন্টি লগের সরণি থেকে আমরা পাবো এখানে, কারণ এটা হচ্ছে পূর্ণক, এটা বাদ, তার মধ্যে থেকে আমরা যদি জিরো থ্রি সেভেন সেভেনে যাই তাহলে আমরা এই ভ্যালুটা পেয়ে যাব। তো এভাবেই আমরা লগ সারণী ব্যবহার করে দুইটা অঙ্কের খুব সহজে গুণন নির্ণয় করতে পারি। তো আমাদের যদি সমাধান থাকে এরকম, যদি বলা হয় three to the power x equals to sixteen, তার মানে হচ্ছে লগ অফ এক্স, এটাকে যদি লগ বসাই দুই পাশে, দুই পাশে যদি লগ দেই, log of three to the power x equals to log of sixteen, তার মানে x into log three equals to log sixteen, তার মানে x equals to log sixteen divide by log three. তো এখন লগ সিক্সটিন আর লগ থ্রির মান যদি আমরা বসাই দিতে পারি, যেমন লগ সিক্সটিনের মান হচ্ছে one point two zero four one divided by zero point four seven seven one, এটা প্রপোর্শনেট টু হবে টু পয়েন্ট ফাইভ টু। তো এটা হচ্ছে এক ডিভাইড করলে আমাদের এই মানটা বের হয়ে আসবে। তো এভাবে আমরা লগ সারণী এবং লগ ব্যবহার করে আমরা অঙ্কগুলো করে নিতে পারি।